এরকম জলখাবার কার কার পছন্দ? আমার তো খেতে খুব ভালো লাগে। আর যে ট্রেডিশনালভাবে যেভাবে বানানো হতো সেভাবে বানালেই কিন্তু খেতে খুব ভালো হয়। আজকে আমি বানিয়ে নেব আলুর পরোটা। আলুর পরোটা দিয়ে কিন্তু একটুও ভেতর থেকে পুর বেরিয়ে যাবে না। আমি যেভাবে বানাবো সেভাবে যদি আপনারা বানিয়ে নেন। আর সাথে বানিয়ে নেব আমড়া আর পুদিনা পাতা দিয়ে একটা চাটনি। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি কিছু আলু সেদ্ধ করে নিয়েছি। আলুটাকে কুকারে দিয়ে একটা সিটি দিয়ে নিয়েছি। তারপরে যখন কুকারটা নিজে নিজে খুলে গেছে তারপরে জল থেকে তুলে আলুটাকে রেখে দিয়েছিলাম। আলুটা এখন কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আলুটা যদি জলের মধ্যে অনেকক্ষণ রেখে দেওয়া হয় আলু কিন্তু ভেজা ভেজা হয়ে যায়, তাহলে পুর বেরিয়ে আসার সম্ভাবনা থাকে। তাতে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ আর কিছু লঙ্কা কুচি, সাথে দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, অল্প নুন, অল্প বিট নুন দিয়ে দিলাম, আর জোয়ান হাতে ঘষে আমি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আমচুর পাউডার আর ধনে পাতা। এখন আলুটাকে ভালো করে এখানে মেখে নেব। এখানে আলুটাকে কিন্তু খুব সুন্দর করে মেখে নিতে হবে, যাতে আলুর যে গুটি গুটি একটা ভাব থাকে সেটা যেন না থাকে। কিংবা এখানে আপনারা গ্রেটার দিয়ে আলুটাকে গ্রেট করেও নিতে পারেন। এখন আমি এখানে ময়দা মেখে নিয়েছি। ময়দা মাখাটা আমি আজকে আর দেখাইনি। ময়দা মাখাটা মানে একদম মানে একটু নরম নরম করে ময়দাটাকে মেখে নিয়েছি। আপনারা দেখলে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি ময়দাটাকে কীরকমভাবে মেখে নিয়েছি। আর এখানে কিন্তু আমি শুধু ময়দাই ব্যবহার করেছি, কারণ আলুর পরোটা কিন্তু শুধু ময়দা দিয়ে খেতেই খুব ভালো লাগে। বেশ অনেকটা করে পুর ভরে দিলাম আর ভালো করে মুখটাকে সিল করে দিলাম। একটা আমার তৈরি হয়ে গেল। আর যেহেতু আলুর পরোটাটা ঘরে বানাচ্ছি তাই ভেতরে বেশি বেশি করে পুর দিলেই কিন্তু ভালো লাগবে। আর আলুর পরোটাটা সবসময় বানানো হয় না, তাই একটু ময়দা দিয়ে বানালে কিন্তু বেশি টেস্ট আসে। জানি ময়দা খাওয়া খারাপ, কিন্তু তাও এক আধ দিন তো খাওয়াই যায়। আর আপনারা দেখলে নিশ্চয়ই বুঝতে পারছেন ময়দাটা আমি কতটা ভেজা ভেজা করে মেখেছি। এইভাবে যদি ভেজা ভেজা করে ময়দা মাখা হয় তাহলে কিন্তু পুর আর কখনো বেরিয়ে আসবে না। আরেকটা আমি তৈরি করে নিলাম। অনেকটা বেশি বেশি করে পুর ভরছি কিন্তু। এখন আমি তিনটে বানাবো, তাই আমি তিনটে এখন মানে দেখিয়ে দিলাম, আর বাদ বাকিটা রেখে দিলাম, পরে আমি পুর ভরে আবার বানিয়ে নেব। এখন এটাকে রেখে দিলাম এই পাঁচ দশ মিনিটের জন্য, তাহলে আলুটা ভেতরে ঢুকে যাবে, বেশ সুন্দর একটা সেট হয়ে যাবে আলুটা। এখন আমি এখানে নিয়ে নিয়েছি কিছু আমড়া আর কাঁচা লঙ্কা। আমড়াটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আমড়াটাকে এইভাবে আমি থেতো করে নিলাম একটু। এখন দিয়ে দিলাম পুদিনা পাতাটা।
এই চাটনিটা কিন্তু খেতে খুব ভালো হয়। পুদিনা পাতাটা দিয়েও আবার পুদিনা পাতাটাকে থেতো করে নিলাম। তারপরে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন আর স্বাদ অনুযায়ী বিট নুন, আর এখন দিয়ে দিলাম অল্প গুড়। সব কিছু একসাথে এখন ভালো করে বেটে নেব। এই চাটনিটা কিন্তু শিলনোড়াতে করলেই বেশি ভালো লাগে খেতে, তবে যদি মানে শিলনোড়া না থাকে অগত্যা এটাকে মিক্সিতেও করে নিতে পারেন। এই চাটনিটা কিন্তু খেতে খুব ভালো হয়। আর চাটনিটায় আর কিছু করার দরকার নেই, এভাবেই কিন্তু পরিবেশন করা যাবে। এখন আমি আলুর পরোটাটা বেলে নেব। আলুর পরোটা বেলারও কিন্তু একটা নিয়ম আছে। অল্প ময়দা ছড়িয়ে দিলাম, তারপরে হাত দিয়ে একদম গোল গোল করে নিতে হবে। দেখুন হাত দিয়ে আমি কিভাবে অনেকটা বড় করে নিয়েছি আলুর পরোটাটা। তারপরে একদম বেলুনটা দিয়ে হালকা হাতে বেলে নিতে হবে। বেশি চাপ দিয়ে বেললে কিন্তু আলুর পরোটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। বেলা হয়ে গেছে, আর বেশি বড় আলুর পরোটা করতে নেই, একটু ছোটোর মধ্যে রাখলেই আলুর পরোটাটা দিয়ে আর ভেতর থেকে পুরটা বেরিয়ে আসবে না। এখন কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। কড়াইটা যখন ভালো করে গরম হয়ে গেছে তখন আগে আমি শুকনো এক পাশ দিয়ে দিলাম। এক পাশ ভালো করে যখন ভাজা হয়েছে তখন আরেক পাশ উল্টে দিলাম। দুই পাশই এরকম সুন্দর করে ভেজে নিতে হবে। দেখুন আলুর পরোটা কিন্তু তেল ছাড়াই ফুলতে শুরু করেছে। এখন আমি অল্প একটু তেল দিয়ে দিলাম, উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এভাবে যদি ছোট্ট ছোট্ট টিপস আর ট্রিক্সগুলি ব্যবহার করা হয় তাহলে কিন্তু আলুর পরোটা খেতে খুব ভালো হয়, আর ভেতর থেকে কখনো পুর বেরিয়ে আসবে না, যেটা আমাদের সব থেকে বড় প্রবলেম থাকে যে আলুর পরোটা দিয়ে ভেতর থেকে পুরটা বেরিয়ে আসে। আর আলুর পরোটার ভেতর থেকে যদি পুরটা বেরিয়ে আসে তাহলে কিন্তু সেই নরম আলুর পরোটাও হয় না, আর আলুর পরোটা খেতেও এত ভালো লাগে না। এখন আমি পরিবেশন করে দিচ্ছি। এটা কিন্তু খুব ভালো একটা রেসিপি, আর ব্রেকফাস্ট কিংবা ডিনারের জন্য একদম আদর্শ। আর দেখুন ভেতরে কতটা মানে আলুর পুর ভরা হয়েছে, নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা আমি আলু ভরেছি ভেতরে, আর খেতে কতটা ভালো হবে। ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।